নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সামনে আমি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর দেখো, ঘর বাড়ি যতই পুরনো হোক না কেন একটু গুছিয়ে রাখলেই তার একটা আলাদা মাত্রা এনে দেয়, তাই না? আর তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে যাওয়ার পরই আমি এই কাজগুলো প্রতিদিন এইভাবেই করে থাকি। আর আমরা তো সবাই জানি যে আমাদের মতো বউদের সংসারে টুকিটাকি কাজের শেষও নেই। আর এবার আমি আমার অগোছালো ঘরটাকে আমি একটু গুছিয়ে রাখছি। আর এবার দেখো আমি চলে এলাম রান্নাঘরে পেঁপে কাটতে। সবাই আমাদের বাড়িতে পাকা পেঁপে খেতে খুব ভালোবাসে, আর এই পেঁপেটা আমাদের গাছেরই পেঁপে, তো আমি কাটতে চলে এলাম। এখন বিকেল 4:30 বাজে, তো আমি মেয়েকে নিয়ে এই সময় প্রতিদিন এইভাবেই পড়াতে বসি। তো বাচ্চার পিছনে একটুখানি সময় দিতেই হয়, তাই না? আর আমার মিষ্টি মাকে দেখো, ও পড়তে বসলে এইরকম করবে। ও পড়ার থেকে বেশি জানার চেষ্টা করে, এটা এইরকম কেন হলো, এটার মানে কি, ওটার মানে কি, তো এইসব। দেখো, যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম তো সেগুলো শুকনো হয়ে গেলে আমি তুলে রেখেছিলাম, তো পড়ানোর শেষে আমি সেইগুলোকে আবার ভাঁজ করতে বসলাম। দেখো এখন সন্ধ্যে 7টা বাজে, তো ঠাকুর ঘরের কাজ শেষ করে আমি চলে এলাম রান্নাঘরে। তো দেখো আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছি, বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আর এই ছোটো হাঁড়িটা দেখছো, এটাতে আমি দুধ বসিয়েছি। আর এই দুধটা আমাদের গরুর দুধ, তো আমাদের বাড়িতে সবাই দুধের থেকে ছানা খেতে বেশি পছন্দ করে। আর দেখো আমি আর তোমাদের দাদা ভাই আমরা দুজনেই যা ভাত খাই, আর সবাই আমাদের বাড়িতে রুটি খায়। তো আমাদের জন্য একটুখানি ডাল সিদ্ধ করে নিচ্ছি। দেখো আমি ডালটা সিদ্ধ করে নিলাম। আর এদিকে আমি রুটির সঙ্গে ঢ্যাঁড়স ভাজাও করলাম, আর এদিকে দেখো রুটিও করে নিলাম। তো আমরা দুজন বাদে বাড়িতে সবাই রুটি খাই। আর আমার মিষ্টি মায়ের রুটি আর ছানা একটা প্রিয় খাবার, তো ও টিভি দেখতে দেখতেই খেয়ে নেয়। এখন 9:30 বাজে রাত, তো এই সময় আমি ওকে খাওয়াই। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভ্লগটা ভালো লাগে তোমরা লাইক করে পাশে থেকো, আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভ্লগে। তো টাটা।